মাত্র ৬০০ টাকা খরচ করে ফুরোমন পাহাড় ভ্রমণ করা কিভাবে সম্ভব তা জানতে পারবেন আজকের ব্লগে। এই পাহাড়ের উচ্চতা 1518 ফুট। চাকমা ভাষায় ফুরোমনের অর্থ ফুরফুরে মন। এই জায়গায় ভ্রমণে অনুৎসাহিত করা হয়, তার অন্যতম কারণ হলো এই জায়গাটি মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের তীর্থ স্থান হিসেবে পরিচিত। এই পাহাড়ের সৌন্দর্য যে কারোরই মুগ্ধ করে। অনেক মানুষ দেখতে পাচ্ছেন, সবাই মধ্যরাতে পাহাড় উঠেছেন সকালের মেঘের ভিউ দেখতে। চলে এসেছি চট্টগ্রাম থেকে রাত 3টা রাঙ্গামাটি ফুরোমন পাহাড়। গুগল ম্যাপে ফুরোমন পাহাড় লিখে চার্জ করলে পেয়ে যাবেন এই জায়গাটা। রাতে কোনো গাড়ি পাবেন না, তাই 12 থেকে 13 জনের গ্রুপ হলে চট্টগ্রাম শহর থেকে 6 থেকে 7 হাজার টাকা খরচ করলেই পেয়ে যাবেন হাইস এবং নোহা। কিছুটা পথ ইটের রাস্তা পাবেন, তারপর থেকে শুরু হবে পাহাড় ট্রেকিং।
রাত 4টায় আমাদের পাহাড় অভিযান।
আপনাদেরকে আরেকটা বিষয় তথ্য দিয়ে রাখি, বড় গ্রুপ না হলে একা বা কয়েকজন মিলে এখানে আসা যাবে না। আর কেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
এখন ঘড়িতে বাজতেছে 4টা 18।
ভাই আমি জান্ডালে উপরে উঠতেছি।
পাহাড়ি পথটা কেমন তা আসলে বোঝা যাচ্ছে না, শুধু চারদিকে ঘন জঙ্গল আর খাড়া পাহাড় বেয়ে উপরেই উঠছি। মাঝপথে হালকা নাস্তা করি, আমরা সবাই যাতে একসঙ্গে থাকতে পারি তাই কিছুক্ষণ পরপর বিশ্রাম করে আবার পথ চলা শুরু। আসার পথে দিনের আলোতে দেখাবো আপনাদেরকে এই জায়গাটা।
আমার প্রিয় বড় ভাই মনির ভাই আছে। আচ্ছা ভাই, আর কতটুকু কমতে হবে?
পাহাড় বলে এটাকে।
পুরা মন এই ভাই, এটা শেষ।
আচ্ছা ঠিক আছে।
আর আইছি, এরা পুরো মন পুরো শেষ করে দিছে। মনির ভাই অনেক স্ট্রং আছে।
পাহাড়ের চূড়ায় কিন্তু রয়েছে একটি হেলিপ্যাড এবং সেনা ক্যাম্প। সেনাবাহিনী কিছুক্ষণ পরপর লাইট দিয়ে সতর্ক করছেন হৈহুল্লোড় না করতে। মানুষ কতটা ভ্রমণ এবং প্রকৃতি প্রেমিক হয় তা এখানে আসলে বোঝা যায়।
বাজতেছে সকাল 6টা। আমার সাথে আছে রাতুল ভাই, ইমরান ভাই। আমরা হেলিপ্যাডে উপরে উঠবো, চলুন আমাদের সাথে।
চূড়ায় দেখা যায় অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এখানে বাতাস আর নীরবতা খেলা করে সর্বক্ষণ। নির্জন পরিবেশ আর কাপ্তাই হ্রদের বিশাল জলরাশি দেখা মিলে এই পাহাড় থেকে। পাহাড়ের চূড়া থেকে পাখির চোখে দেখা যায় রাঙ্গামাটি কাপ্তাই লেকে বিস্তৃত জলরাশি। আমরা দেখতে পাচ্ছি সকালে নাস্তা করার জন্য সঙ্গে করে খাবার দাবার নিয়ে এসেছেন। এখানে কিন্তু সম্পূর্ণ পিকনিক করা এবং কি হৈহুল্লা করা, আগুন জ্বালানো সম্পূর্ণভাবে নিষেধ। পাহাড়ের চূড়ায় আছে একটি বৌদ্ধ মন্দির। আর্মি ক্যাম্পের পাশ দিয়ে 10 থেকে 15 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন মন্দিরটি। সকাল 8টা পর্যন্ত থাকতে পারবেন এখানে, এরপর থেকে আর্মি আপনাকে নামিয়ে দেবেন। সকাল 8টা পর্যন্ত বসে থেকে ঘন কুয়াশা ছাড়া আর কিছু দেখার সৌভাগ্য হলো না, তাই এখানে মেঘ দেখাটা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। মেঘ দেখতে না পেয়ে পাহাড় থেকে নামতে শুরু করি।
এখন আমরা ফরমোন পাহাড় থেকে নামতেছি।
নামার পথে চারদিকে পরিবেশ আপনার মন ভালো করে দেবেন, যেমনই দেখতে শুন তেমনই একটি ভয়ঙ্কর বলা যায়। আসার পথে এমন খারাপ পাহাড় কিভাবে রাতে উঠেছি তাই চিন্তা করছি। রাতে আসার পথে একজন পর্যটক পাহাড় থেকে নিচে পড়ে যান।
আর নো।
এই শিশুটির বয়স 5 থেকে 6 বছর হবে। বাবা মায়ের সাথে পাহাড়ে হেঁটে উঠেছেন মেঘ দেখতে। আপনার শিশুর হাতে মোবাইল না দিয়ে প্রকৃতির সাথে পরিচয় হওয়ার সুযোগ দেন এই বাবা মায়ের মতন। পাহাড়ের চারদিকে অনেক ঘরবাড়ি আছে। রাতের অন্ধকারে এই বাড়িঘরগুলো দেখা যায়নি। আমরা গাড়ি থেকে মধ্যরাতে এখানেই নেমেছিলাম। তথ্যবহুল ভ্রমণ ভিডিও দেখতে Monir's Story সঙ্গে থাকুন।